বন্ধুরা, হামরা আসি সুপারি বাড়ি, বুঝা পারলেন? সৌদি বাড়ি। হামরা তো সুপারি কই, কেউ সৌদি কহে, কেউ ফের পেয়ারা কহেছে। হ্যাঁ, তো হামরা সুপারির বাগান বাড়ি আসি। বাগানটা হচ্ছে এটা তোমার ইয়াত সরাইপুর নামে জায়গা আছে, মানে মহিপালের সাইডে থেকে আসলে উত্তরে আসি পাবি আর কি, বুঝা পারলেন? আর মোটামুটি সুপারির সাইজ আর কি দুশো গ্রাম, দেড়শো গ্রাম, তিনশো গ্রাম, কীরকম ধরনের নেবেন। মোটামুটি সাইজ আধা কিলোর অবধি আছে, বুঝা পারলেন? আধা কিলোর সাইজ তোমার ইটো সুপারি তো খাইতে খুব টেস্টিং, মানে যেগুলো তোমার ইয়ে শহরলাত খাচ্ছেন আর কি, মানে ইয়ে মিশালিলা হাটাত মেলাত, তো এরকম ধরনের আর কি ইলা সুপারি। পাইকারি রেটে যদি তোমরা নিবা চাহেন, এই যে পাবেন অবশ্যই। তোমার ইনা একটা সুপারি দেখাং, হ্যাঁ। তো এই সুপারিটা মোটামুটি আধা কিলো হবেই। তোমরা মোবাইলত হয়তো বুঝা পাবে না, কিন্তু কিনা মুই বুঝা, মুই জানো, কারণ মুই কয়েকবার নিয়ে গেলুম তো এরকম সুপারি আধা কিলো। এই সুপারিটার সাইজ আধা কিলো, ঠিক আছে? তো কাকো যদি লাগে খাওয়ার জন্যে বা কোনো জায়গাত নিয়ে যাবেন তোমরা, চার পাঁচ কিলো এরকম করে দিবি, না দুয়ার ইয়ে কোনো ইয়া নাই। তো এই বাগানটা আর কি হচ্ছে সারাইপুর নামে জায়গা, মহিপাল সাইডে থেকে আসলে তোমাকে আয়রা ফরেস্ট পার করিয়া নিয়ে আসি পাবে। আর মালিকের নাম তো যা মদন মোহন সরকার, ঠিক আছে? পেয়ারার সাইজ কিন্তু খুব ভালো, খুব টেস্টি পেয়ার, পেয়ারা মানে সুস্বাদু যা কহে, খুব ভালো পেয়ারা। এই সাইজটা দেখাইলে ছোট, কিন্তু খুব ছোট ইলা, ইলা এরকম হয়নি। আর কেরি ব্যাগত পেঁচা নিয়ে মানে তোমরা অত কিছু বুঝা পাবেন না নাই, মানে এটার কালারটা আর কি ভালো থাকবে, ঠিক আছে? এই দেখো, এই যে সাইজ, এই সাইজটা কিন্তু হয়নি, ঠিক আছে বন্ধুরা? এলা মোটামুটি তাও দেড়শো গ্রাম হবে, দেড়শো দুশো গ্রাম কোনো ব্যাপারে নাই আর কি। তো ইলা এখনও কুলো বানাইলা হয়নি। ইলা ক্যারি ব্যাগ মানেই প্রতিটাই আর কি পেয়ার আছে আর কি, সুপারি আছে আর কি। ক্যারি ব্যাগ মানে সুপারি আছে, ঠিক আছে? এই বাগানটা মোটামুটি বিঘাখানিক হবে, ঠিক আছে? খুব সুন্দর পেয়ারার বাগানটা। হুম, এই যে ইনা দুটা আছে, একটা লগভগ একটা মোটামুটি চারশো গ্রাম আর একটা দেড়শো গ্রাম হবে। হ্যাঁ, তো একটা মোটামুটি পারবি আর কি, কুলবা পারবি, তুলবার পারবি, কোনো অসুবিধা হবে না। এই দেখো, এই দেখো সুপারি বাগান। লোক তো কিন্তু নাই এখান জায়গাত, মুই আসি এনে ভিডিওটা করি যাহুঁ, মানে মোক তো অত বড় কিছু কহে না, তবে তাহা তো লোকটা নাই। এই দেখো, প্রতিটা গাছেতে মোটামুটি সুপারি তুলিয়ে তো তো মোটামুটি নাই করে এই সিজনটা আর কি সাত আট কেজি করে একটা গাছে দেহে কিন্তু। এই ছোট গাছ তাও সাত আট কেজি দিবি এই সিজনটা, বছরে দুইটা সিজন দিবে। এই যে দেখো খুব ভালো সুপারি ধরে, মানে খুব প্রচুর হারে আর কি সুপারি ধরে। এই দেখো কয়েকটা কতলা সুপারি, এই দেখো তার মধ্যে তুলিয়ে, এই দেখো, এই দেখো প্রতিটা গাছেতে, এই যে ঠিক আছে। কাকু যদি লাগে পাইকারি রেট হিসাবে পাবেন, চলে আসবেন। হ্যাঁ, খাওয়ার জন্য যদি কেউ চাহেন পাবেন। এই এই দেখো এই গাছটা কতলা ধরিয়ে প্রচুর হারে প্রচুর হারে আর কি।